আপনারা দেখছেন অসম্ভব সুন্দর একটা প্লেস।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসলাম হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার মন্টু মিয়ার বাগান বাড়ি খ্যাত এলাকায়। পাশে এই যে পুকুরটি দেখা যাচ্ছে। আজকে যেহেতু ঈদের দিন প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন, এমনকি মানুষের জন্য আশেপাশের যে স্পিড বোটগুলো এখানে থাকার কথা, এই যে পুকুরের মধ্যে ওগুলো উঠায় নিচে পাশে পাশে রেখে দিছে। আর হচ্ছে যে আপনার যেখানে তাকাবেন শুধু মানুষ আর মানুষ। আমরা এইমাত্র এখানে এন্টার করছি, আমরা এখনো চারিদিকে ঘুরে দেখিনি। চলুন আপনাদের সবাই আজকে সবকিছু ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে কিভাবে সাতক্ষীরা থেকে এখানে আসবেন সেটাও বিস্তারিত বলবো আপনাদের সবাইকে। চলুন যাওয়া যাক।
তো দেখেন এখানে হচ্ছে চারিদিক পরিবেশ খুব লোকের সংগ্রাম, ঠিক আছে, চারিদিকে লোকে লোকে অরণ্য। তো এর ভিতরে এগুলো কি বসলো আঙ্কেল? এগুলো কি আঙ্কেল?
এটা হচ্ছে ড্রয়িং সেট। এই সেটটা থেকে চিত্রগুলো বা ডিজাইনগুলো আঁকানো যায়, ছোট বাচ্চাদের জন্য সুন্দর শেখার জিনিস। কলমটাকে রেখে নাড়াচাড়া করলে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসবে।
আচ্ছা, আমাদের দর্শকদের যদি একটু দেখাইতেন।
এই যে এভাবে কলম ঘোরাতে হবে আর ডিজাইনগুলো আসবে। এভাবে কলম ঘোরালে এক একটা প্যাকেট থেকে চাঁদ, তারা, পাতা, লতা এভাবে বিভিন্ন প্রকার 398টা ডিজাইন আসবে। বাচ্চাকে দেন, স্কুলে পড়লে স্কুলে ব্যাংক পরীক্ষা, চিত্র অঙ্কন, চারুকলায় কাজ করবে। এটা জ্যামিতির মতো ব্যবহার করবে, কাটা কম্পাসের মতো ব্যবহার করবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত আঙ্কেল?
50 টাকা স্যার।
আচ্ছা দর্শক, ভিতরে দেখতে পারেন কি বাচ্চাদের খেলার জন্য বা চিত্র অঙ্কনের জন্য অনেক ধরনের চিত্র অঙ্কনের জন্য করা। আচ্ছা যাই হোক, আমরা পার্কে ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক লোকজন এখানে যুক্ত আছে আমাদের মাঝে। তো এই মুহূর্তে আমরা অনেক দূর থেকে আসছি, খুলনা থেকে আসছি। বিশাল পার্ক, পার্কের নাম কি জানি ভাইস্তে?
পার্কটার নাম ছিল আগে মূলত মন্টু মিয়ার বাগান বাড়ি, কিন্তু এখন বর্তমানে নাম হচ্ছে মুসাফফরনগর আপনার আছে যে রিসোর্ট।
আসলে এখানে আছে আমরা প্রায় 300 থেকে 400 কিলো জার্নি করে আমরা এই রিসোর্টটা আসছি, ঠিক আছে? 300 থেকে 400 কিলো জার্নি করার পরে তো এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দরী রমণীরা আছে বসে, জোড়ায় জোড়ায় আছে, ঠিক আছে? আপনারা সবাই দেখতে পারবেন, পরে দেখানো হবে। অনেকেই আছে। তো এই সিঙ্গেলদের জন্য কষ্টদায়ক পার্ক। এখানে জোড়ায় জোড়ায় যেখানেই যাবেন জোড়ায় জোড়ায় আছে। শুধু আমরা সিঙ্গলায় আছি।
তো এই মুহূর্তে আমরা কোথায় যাচ্ছি? ও সেই সুন্দর একটা প্লেস। আচ্ছা, আমরা এই মুহূর্তে এখান থেকে ভিডিও, ওরে প্রচুর পরিমাণে লোক এখানে, ঠিক আছে, আপনারা দেখছেন। আচ্ছা দাঁড়াও, অসম্ভব সুন্দর একটা প্লেস, ক্যামেরা আপনারা দেখছেন, অসম্ভব সুন্দর একটা প্লেস। ওকে, এখানে লোকে লোকে অনন্য, হাজার হাজার লোক ছবি তুলতে, সেলফি তুলতেছে। এই ভাইস্তে কই? তো আমরা দেখছি এখানে অনেক দর্শকের ভিড়, ভিড়ের ভিতর আমরা যাচ্ছি না। আচ্ছা, এই মুহূর্তে আমরা একটু যাব তোমার পানীয় খাইতে, ঠিক আছে। তো দেখেন অনেক দূর হাঁটাহাঁটি করছি, এখন একটু পানি খাওয়ার প্রয়োজন আছে। কি সুন্দর গাছপালা এখানে, সারি সারি দেওয়া একটা সেই ভিউ, ঠিক আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ভিউটা, ঠিক আছে, খুব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা জায়গা যেটা বলে বোঝানো যাবে না। তো আমরা বাঘ দেখতে পাচ্ছি।